সাগুদানার চমচম মিষ্টি খুবই সুস্বাদু, খুবই স্বাদ, একদমই সফট। তা আপনারা যদি যারা সাগুদানার মিষ্টি এখনও বানিয়ে খান নাই, তারা যদি না খান তাহলে আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন যে সাগুদানার চমচম মিষ্টি একদমই সফট, চূড়া একদমই সফট। আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করুন কীভাবে সাগুদানার চমচম মিষ্টিটা বানানো হয়। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি সাগুদানা। এই সাগুদানা দিয়ে আজকে আমি একটা চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। আপনারা আমার ভিডিওটা দেখুন যে কীভাবে আমি সাগুদানা দিয়ে আমি মিষ্টি বানাবো। সাথে থাকবো চিনি। তো সাগুদানাটা আমি এখানে ধুয়ে আমি নিয়ে আসবো। সো সাগু সাগুদানাটা আমি ধুয়ে এখানে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি সাগুদানার সাথে আমি এখন ফুটান্ত গরম পানি আমি দিয়ে দিব পরিমাণ মতন। ফুটান্ত গরম পানি দিয়ে এটা আমি আধা ঘন্টা আমি ঢেকে রেখে দিব। তো দেখুন, এই যে আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। সাগুদানাটা একদমই ফুলে একদম ভাতের মতন সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি এভাবে একদম সফটভাবে আমি মথে নিব। একটু পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলে মিষ্টির মিষ্টির স্বাদটা একটু ঠিকঠাক থাকে। তা আমার মতানো হয়েছে। এখন আমি গোল গোল করে আমি এটা মিষ্টির আকারে শেপ দিয়ে নিব। যে এভাবে ছোটো ছোটো করে দলা নিয়ে একটা প্লেটে আমি এভাবে লম্বা লম্বাভাবে আমি চমচমের শেপ নিয়ে নিব। যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে একটু তেল দিয়ে নেবেন অথবা বাটার দিয়ে দিবেন বা ঘি দিয়ে দিতে পারেন। তো দেখুন, আমি আপনাদের সাথে আমি আবার আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা বানানোর জন্য দুই হাত লাগে না, আরেকটা প্লেটের মধ্যে নিয়ে বানানো যায়। আমি এইভাবে আপনাদেরকে আরেকটা বানিয়ে আমি দেখাচ্ছি। যদি তেল লেগে থাকে তাহলে তেল দিয়ে দিলে একটু ভালো হয়, তাহলে আর আর কোনো জায়গায় হাতের মধ্যে আর আটকায় না। তো দেখলেন তো একদমই চমচমের শেপ। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তো দেখলেন তো আমার এই যে চমচমগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিব। তো আমি চুলাতে একটা প্যান বসাইছি। প্যানেতে আমি কিছু পরিমাণ আমি চিনি দিয়ে দিব ক্যারামেলগুলো বানানোর জন্য। এই যে আমার ক্যারামেলটা এখনই আস্তে আস্তে লাল হয়ে যাবে। তো আমার এই যে ক্যারামেলটা বানানো হয়েছে, এটা বেশি জাল দেওয়া যাবে না, তা নাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এখন আমি এর সঙ্গে আমি হাফ লিটার আমি দুধ দিয়ে দিব। তো ক্যারামেলটা বানানোর সময় যদি এখানে যদি ঠান্ডা দুধটা দেওয়া হয় তখন কিন্তু চিনিটা কিন্তু মানে শক্ত থাকে, এতে কোনো ভয়ের কিছু না, আবার গরম হয়ে গলে যাবে। তো এখানে আমার একটু পরিমাণে স্বাদ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলে কিন্তু মিষ্টির স্বাদটা ঠিকঠাক থাকে।
তো এখানে আমি পরিমাণ দিয়ে দিব চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যদি বেশি খান তাহলে বেশি দিবেন, কম খালে কিন্তু কম দিবেন। আমি আমার মতন দিয়েছি। বলক চলে আসছে, এখন আমি মালাইগুলো আমি দিয়ে দিব। তো এখানে আমি আস্তে আস্তে আমি সবগুলা মিষ্টি আমি দিয়ে তো এভাবে আমি সবগুলো মালাই আমি দিয়ে দিব মিষ্টির শেপ করে। তো এই যে আমার মালাই মিষ্টিগুলা একদমই পারফেক্টভাবে হয়েছে। তো এখন আমি তুলে রেখে দিব, পুরো আধ ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিব। একদম আমার মিষ্টিগুলো ফুলে টইটুম্ব হয়ে থাকবে। আসলাম, দেখুন আমার মিষ্টিগুলো একদমই একদমই ফুলে টইটুম্ব হয়ে আছে। এখন আমি আপনাদেরকে উঠে আমি সার্ভ করে দেখাবো। আর মিষ্টিটা দেখুন একদম আমি কেটে একদম দেখাচ্ছি, একদমই পুরা তুলতুলা, তুলতুলে নরম, আমি পুরো একদম তুলতুলে নরম, একদমই সফট। আরেকটা কেটে আমি দেখাচ্ছি, একদমই পুরা তুলতুলা। তারপর আমার এই মিষ্টিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।